ঘড়ির কাঁটায় এখন সকাল 7:20 বাজে, আর আজকে সকালটা শুরু হলো একটা ভরপুর বৃষ্টিমুখর দিন দিয়ে। বাপরে বাপ, এমন বৃষ্টির আওয়াজ হচ্ছে না যে পাশে দাঁড়িয়ে যদি কেউ কথা বলে তার কথা শোনাটাও মুশকিল হয়ে যাচ্ছে। আর তোমাদের একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে যদি ঘরের মধ্যের অবস্থা দেখায় তাহলে বুঝতে পারবে কী পরিমাণে অন্ধকার ঘরের ভিতরটা রয়েছে, যে মানে আশেপাশে কে আছে একটু ভালো করে বুঝতে হয়, এতটাই অন্ধকার। তো কম বেশি ভালোই বৃষ্টি হচ্ছে সব জায়গায় শুনতে পাচ্ছি। যাই হোক, আজকের দিনটা পুরো দিনটা নয়, হয়তো দুপুর পর্যন্ত এই বৃষ্টির মধ্যে কি করছি, কি খাওয়া দাওয়া করছি সেই নিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা করব। তো দেখো এখন ব্রেকফাস্ট করছি, ঘড়ির কাঁটা 9টা ছুঁই ছুঁই। আর সকালে খুব বেশি ব্রেকফাস্ট মানে হেভি করতে আমার ভালো লাগে না, তো একটু ভেজ চাও বানিয়ে সেই চাওটা নিয়ে নিয়েছি, ওটাকে এখন বসে বসে শেষ করব। আর মাঝে মাঝে হ্যাঁ বাইরের দিকে একটু তাকিয়ে না বৃষ্টিটাও উপভোগ করে নিচ্ছি, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছে এরকম একটা ওয়েদারের মধ্যে বসে বসে নিজের ব্রেকফাস্টটাকে এনজয় করতে বেশ ভালোই লাগে। আমার চা রেডি, আজকে লিকার চাই নিলাম, চলো এবার এটাকে এনজয় করি। ব্যালকনিতে এক কাপ চা নিয়ে বা হাফ কাপ চা নিয়ে দাঁড়ানোটা না আমার সেই ছোটোবেলাকার একটা নেশা। আগেও যখন আমি কৃষ্ণনগরের বাড়িতে থাকতাম তখন চায়ের কাপটা হাতে নিয়ে অটোমেটিক্যালি কিন্তু ব্যালকনিতে চলে যেতাম। আর বৃষ্টি পড়লে তো কথাই নেই। তো ফুল দেখালাম, দেখো কত ধরনের ফুল ফুটেছে, সাথে কিন্তু পাখির আওয়াজ আসছিলো আর বৃষ্টির আওয়াজ, সব মিলে মিশে না চায়ের কাপটা নিয়ে ভীষণ পরিমাণে এনজয় মানে করলাম আর কি সকালটা। তো যাই হোক, রান্নাঘরে তো আসতে হবে, চলে আসলাম। এবার এখানে দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চালের খিচুড়ি বসিয়ে দিয়েছি, একটু মাখা মাখা করেই করব। ফ্রিজে রাখা মাছ কিছু ছিল সেগুলো বার করে নিলাম। আর দেখতে পাচ্ছ এখনও বরফ কাটেনি, তো জল দিয়ে সেই বরফ কাটানোরই চেষ্টা চলছে। আসলে খিচুড়ির পাশে না গরম গরম মাছ ভাজা খেতে ভীষণ রকম ভালো লাগে, আর যদি হয় সেটা বৃষ্টির ওয়েদার।
তো এখন খাবার টাইম চলছে, সবাইকে দিয়ে এবার আমিও খাবার আমার জন্য বেড়ে নিচ্ছি। এখানে করেছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু মাখা মাখা করে, আর ছিল বেশ রসানো কষা, একটু বেশি তেল দিয়ে না, বেশি তেল মশলা বলতে পারো, তো সেই দিয়ে একটু আলুর দম। আর একবেলার মতোই করেছিলাম, কারণ ওবেলায় এসে আবার যা রান্না হবে হবে সে দিদি করবে। আর নিয়েছি গরম গরম মাছ ভাজা, সাথে এক টুকরো পেঁয়াজ, আর হ্যাঁ অবশ্যই ঘি। গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে না ঘিটা বেশ ভালো যায় আমার মনে হয়। খিচুড়ির প্লেটটা হাতে নিয়ে সোজা চলে আসলাম আজকে আমার বেডরুমে। আর আজকে না তো কোনো ডাইনিং টেবিলে বসা, না কোনো কাজ করতে করতে খাওয়া বা ফোন দেখতে দেখতে খাওয়া। আজকে ফোনটাকে সাইডে সরিয়ে রেখে দিয়েছি, হ্যাঁ ওদিকে ভিডিও ক্যাপচার হচ্ছে ঠিকই। যাই হোক, তো চলে আসলাম আমার বেডরুমের জানলার পাশে বৃষ্টি দেখতে দেখতে আজকে আমি এই খাবারটা এনজয় করব। এই যে গরম গরম খাবার, সেটা যে কোনো খাবারই হোক, এই বৃষ্টির দিনে দেখবে খুব বেশি মানে পদ দিয়ে খাবার দাবার সেটা কিন্তু ভালো লাগে না। আমার মনে হয় ছিমছাম খাবার থাকবে, কিন্তু টেস্টফুল খাবারটা হবে। আর সব কিছু খাবার দাবার মানে হাঁড়ি ধরে আমি এই জানলার পাশে বা ব্যালকনিতে নিয়ে যেতে পারলে ভালো হয়, কারণ এই বৃষ্টি দেখতে দেখতে খাবার খাওয়া, তাতে যেন আমার মনে হয় খিদেটা 10 গুণ বেড়ে যায় আর খাবারটাকে এনজয় করার একটা চাহিদা বেড়ে যায়। তো হ্যাঁ, রোজই তো খিসা পিঠা একরকম আমাদের লাইফস্টাইল, খাও দাও, সেটা ডাইনিং টেবিলে বসে খাও কি হাতে নিয়ে খাও। আর আমি প্রচুর হাতে নিয়ে খেতে ভালোবাসি, ডাইনিং টেবিলে আমার কমই বসা হয় যদিও, তবুও এই বৃষ্টিতে খাওয়ার যে আনন্দটা সেটা কিন্তু আমি সচরাচর পেলে ছাড়তে চাই না, তাই সেটা আজকে ভালো মতো উপভোগ করে নিচ্ছি। বৃষ্টির সাথে সাথে খিচুড়ি আর ইলিশ মাছের একটা আলাদাই কম্বিনেশান, সেই আদিকাল থেকে এটা আমরা জানি। যদিও আজকে ইলিশ মাছটা হলো না, কিন্তু হ্যাঁ গরম গরম মাছ ভাজাটা দিয়ে না বেশ খেতে লাগছে কিন্তু। যাই হোক, আজকে এই ওয়েদারের খাবার দাবার নিয়ে একটা ছোট্ট ব্লগ করলাম, আর এখনকার ওয়েদার আর সাথে এই লাঞ্চ মেনুটাকে একটু এনজয় করে নিই।